দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে আলিপুরদুয়ারে, তৈরি হবে আধুনিক মানের সুইমিং পুল। বিধায়ক সুমন কাঞ্জিলালের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আলিপুরদুয়ারের আঠারো নম্বর ওয়ার্ডে তৈরি হবে এই সুইমিং পুল। রবিবার রাত সকালে দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাড়িতে গিয়ে তার সাথে দেখা করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। জানা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে তৈরি হবে এই আধুনিক মানের সুইমিং পুল। এক মাসের মধ্যেই টেন্ডার প্রক্রিয়া শেষ হলেই খুব দ্রুত শিলান্যাস প্রক্রিয়া হবে। দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে আলিপুরদুয়ারে। আরও জানা গেছে, সম্প্রতি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে দিনহাটায় তৈরি হচ্ছে সুইমিং পুল। ইতিমধ্যেই শিলান্যাসও হয়ে গেছে। এবার একই মডেলের সুইমিং পুল তৈরি হবে আলিপুরদুয়ারে। রবিবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করার পর দিনহাটায় সুইমিং পুলের জায়গাটি পরিদর্শন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিধায়ক সুমন কাঞ্জিলাল আমাকে আলিপুরদুয়ারে সুইমিং পুলের জন্য বহুবার আবদার করেছে। ইতিমধ্যেই দিনহাটায় সুইমিং পুলের কাজ শুরু হয়ে গেছে। আশা রাখছি এক মাসের মধ্যেই আলিপুরদুয়ারেও কাজ শুরু হবে।
এটা আমাদের আলিপুরদুয়ারবাসীর একটা দীর্ঘদিনের চাহিদা যে আলিপুরদুয়ার জেলা শহরে একটা আধুনিক মানের সুইমিং পুল হোক, কারণ আমাদের প্রচুর ছাত্রছাত্রী, বাড়িঘরের ছেলেমেয়েরা, তারা সুইমিং পুলের অভাবে সাঁতারটা শিখতে পারে না। আমরা সবাই জানি যে শরীর গঠনের ক্ষেত্রে, শরীর চর্চার ক্ষেত্রে সাঁতারের একটা বিরাট ভূমিকা আছে। আবার মাঝবয়সী থেকে পূর্ণবয়সী মানুষদেরও সাঁতার শেখবার বা সাঁতার করবার কোনো জায়গা আলিপুরদুয়ারে ছিল না। ফলে আলিপুরদুয়ারের মানুষের এই দাবিকে মান্যতা দিয়ে আমি প্রথম থেকেই চেষ্টা করে আসছিলাম যে আলিপুরদুয়ারে একটি আধুনিক মানের সুইমিং পুল হোক, এবং গত তেইশ সাল থেকেই সুইমিং পুলের একটি প্রস্তাবিত জায়গা মায়া টগিজ ম্যাকুলিয়াম ইনস্টিটিউট, সেখানে আমরা পরিদর্শন করে তারপর গত বছর এই নিয়ে যাবতীয় সমস্ত রকম তথ্য আমাদের মাননীয় মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমরা পাঠাই, মুখ্যমন্ত্রীর কাছে এটা তুলে ধরি। তার নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, আপনারা জানেন যে একটা অর্থ বরাদ্দ করেছে এবং টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। এক মাসের মধ্যেই এই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হবে এবং আমরা আশাবাদী যে এক মাসের মধ্যেই এই আধুনিক মানের যে সুইমিং পুল, পুল তার শিলান্যাস হবে। এই বিষয়টি আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আমাদের সম্মানীয় উদয়ন গুহ, তাকে ধন্যবাদ জানানোর জন্য এবং ওই যেদিন শিলান্যাস হবে তাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে তার কাছে যাই, তাকে ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে দেখা করেছি।
দাদা বলুন।
আমরা প্রাথমিকভাবে যেটা শুনেছি যে প্রায় দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয়ে এই সুইমিং পুলটা প্রাথমিকভাবে তৈরি হচ্ছে। এটা আধুনিক মানের সুইমিং পুল, সমস্ত রকম সাঁতার শেখবার আধুনিক বন্দোবস্ত থাকবে, সাঁতার প্রতিযোগিতাও হবে এবং পরবর্তীকালে এটাকে আরও অনেক পরিকাঠামোগত উন্নয়ন করা যাবে। মূল সুইমিং পুলটা আগে আমাদের সকলের দরকার। অনেক দিন থেকে আমরা এটা শুনে আসতাম, আমরা যারা আলিপুরদুয়ারে থাকি, কিন্তু সেই গল্প একটা শুনে এসেছি, সেই গল্প আর বাস্তবায়িত হচ্ছিল না। ফলে স্বাভাবিকভাবেই এই সুইমিং পুলটা আমাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আমাদের ঘরের কচি কাচাদের দিকে তাকিয়ে, ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে। কারণ এখন শরীরচর্চাটা খুব বন্ধ হয়ে গেছে এই সমাজে, এই সময়ে ছাত্রছাত্রীরা মাঠেই যেতে চায় না, ফলে এই জায়গায় সুইমিং পুল হলে পরে একটা অনেক বড় কাজ হবে।
জেলা দেখা করতে এসেছেন। আলিপুরদুয়ারও একটা সুইমিং পুল হচ্ছে দিনহাটা মডেলে।
সুমনও অনেক দিন থেকে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুলের জন্য দাবি আবদার সেটা চালিয়ে আসছিল। আমার সাথে যখনই দেখা হয়েছে বলেছে, দাদা আমাকে একটা আলিপুরদুয়ারে সুইমিং পুল করে দিতে হবে, একটা জেলা শহর, সেখানে সুইমিং পুল নেই। তা আমরা চেষ্টা করছি এবং টেন্ডারও হয়ে গেছে। আশা করছি যে এক মাস বাদেই আমরা ওদের ওখানেও কাজটা শুরু করতে পারবো। দিনহাটায় কাজ শুরু হয়ে গেছে, কুচবিহারে আগে হয়েছে, তারও আগে তুফানগঞ্জে হয়েছে। অর্থাৎ এই পাশাপাশি কয়েকটি শহরেই সুইমিং পুল দাবিও আসছে। আবার এর মধ্যে দেখলাম মাথাভাঙাও দাবি করেছে যে আমাদের এখানেও সুইমিং পুল দিতে হবে। আসলে যে নতুন প্রজন্মের বাচ্চারা সাঁতার শেখার কোনো জায়গা পাচ্ছে না। আর এখন বাবা মা নদীতে গিয়ে বা পুকুরে গিয়ে অ্যালাউ করে না বাচ্চাদের সাঁতার শিখতে। তারাও চায় যে এরকম ট্রেনারের মাধ্যমেই সাঁতারটার ইনিশিয়াল ব্যাপারটা ট্রেনারের মাধ্যমেই হোক এবং সুইমিং পুলেই হোক। সেই জন্য সবাই চান যে প্রত্যেকটা শহরে যদি একটা করে সুইমিং পুল হয় তাহলে পরে। আর এটা সাঁতারটা যেমন এক্সারসাইজ, শরীরের বিভিন্ন ক্ষেত্রে একটা রোগ সারানোর ক্ষেত্রে সাঁতারের একটা বড় ভূমিকা আছে, বিশেষ করে নার্ভের অসুখগুলোর ক্ষেত্রে। আর একটা বড় ব্যাপার যে অনেক চাকরি আছে যেখানে সাঁতার না জানলে চাকরি হবেই না। তা আমাদের এখানে অনেককে এই সমস্যার মুখে পড়তে হয়, হয়তো বয়স যখন হয়ে যায়, বড় হয়ে যায়, চাকরির ইন্টারভিউ দেওয়ার পরে চাকরি হবে জানতে পেরে সেই বয়সে তাকে সাঁতার শিখতে হয়। এ ছোটোবেলার থেকেই যদি এটা রপ্ত করে ফেলে তাহলে আর কোনো সমস্যা থাকে না এবং এটা থাকা উচিত। তার জন্যই আমরা এটা এই প্রকল্পে হাত দিয়েছি এবং এই ব্যাপারে সুমনেরও একটা বড় ভূমিকা আছে। ও চেয়েছে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুল হোক। আমরাও রাজ্য সরকারের কাছ থেকে টাকা পেয়ে সেই কাজটা শুরু করি। আশা করি যে এবছরের শেষের দিকে বা সামনের বছরের গোড়াতেই সুইমিং পুল আলিপুরদুয়ারবাসীর হাতে আমরা তুলে দিতে পারব।